নতুন বছর কার কেমন যাচ্ছে? আমার তো নতুন বছরের শুরুতেই খারাপ যাচ্ছে। অতিরিক্ত দুশ্চিন্তা, ডিপ্রেশন সব কিছু নিয়েই মানে একটু ঝামেলার মধ্যেই আছি। আর একটার পর একটা সমস্যা দেখাই যাচ্ছে, দেখাই দিতেছে। জীবনে সমস্যার কোনো শেষ নাই। জীবনে যে একটার পর একটা বাস আসতেছে আর যাচ্ছে, এই বাস যে কবে শেষ হবে বুঝতেছি না। লাইফটাই কেমন জানি ডাল হয়ে গেছে, মানে লাইফে কোনো আনন্দই খুঁজে পাচ্ছি না। আসলে কি করলে লাইফটাকে আমি এনজয় করতে পারবো, লাইফে একটু আনন্দ পাবো, সুখ পাবো, সেই জিনিসটাই বুঝতে পারছি না। কেমন জানি একটা মাঝ রাস্তায় এসে পড়ে আছি, মানে কিছুই করতে পারছি না, কোথাও যেতে পারছি না। আমার মনে হচ্ছে আমার লাইফটা আসলে খুব খুব বেশি মিনিংলেস। তো অনেকেই তো নতুন বছরে নতুনভাবে লাইফটাকে সাজিয়ে নেয় এবং প্রিপারেশন নেয় যে নতুন বছরে এসে কী করবে কি করবে না। আমার ওরকম কোনো প্ল্যান ছিল না, কারণ আমি জানতাম প্রত্যেক বছরের মতো এবছরটাও বাসে বাসেই যাবে, মানে বাস খেতে খেতেই যাবে। এখন একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি সুন্দর করে এই বছরটা আমার কাটিয়ে দেয় তাহলে খুব ভালো হবে, তাহলে মনে হবে যেন অনেক বছর পর একটা ভালো সময় আমার যাচ্ছে। তারপর এখন হচ্ছে ডিপেন্ড করতেছি আমার হাজব্যান্ডের উপর। আমার হাজব্যান্ড যদি মানে একটু বুঝে আমাকে, তাহলে হয়তো এই বছরটা আমার আরও ভালো যাবে। যদিও ও আমাকে সবসময় বুঝে এবং সবসময় সব কিছুতে প্রায়োরিটি দেয়, তারপরেও এই বছরটা আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে যদি কাটাতে পারি তাহলে আশা করছি ইনশাল্লাহ অনেক বেশি ভালো যাবে। তো আমরা দুজন মিলেই প্ল্যান করেছি আমরা কীভাবে এই নতুন বছরটাও কাটাবো আর কীভাবে নতুন বছরটাকে আমরা সুন্দর করতে পারবো। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাদের মনের আশা পূরণ করে তাহলে হয়তো আমরা খুব ভালো থাকতে পারবো এই বছর। আসলে আমরা সবসময় ভালো থাকতে চাই, আমরা প্রত্যেকেই সবসময় সারা বছর সারা জীবনই ভালো থাকতে চাই, কিন্তু আমার মনে হয় আমারই একটু বেশি খারাপ থাকা হয়। আর আমার সবসময় মনে হয় আমি মনে হয় জীবনে একটু বাস টাস বেশি খাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আশা করছি সব কিছু ঠিক করে দিবে। আল্লাহ ছাড়া তো আর কোনো গতি নাই। আল্লাহ ছাড়া আসলে আমাদের জীবনটাকে, এলোমেলো জীবনটাকে কেউ গুছিয়ে দিতে পারবে না। তো আমি আল্লাহর উপর নির্ভর করতেছি এবং আমি আশা করছি খুব শীঘ্রই আল্লাহ আমাদেরকে সুদিন দেখাবে এবং সুন্দর সময় আমরা কাটাতে পারবো। তো যাই হোক গাইস, অনেক কথাই বলে ফেললাম। তো আজকে হচ্ছে একটু ফেস প্যাক দিব ফেসে অনেক দিন পর, কারণ আমি হচ্ছে ফেস প্যাক আনলে ফেস প্যাক দেওয়াই হয় না, কারণ মুখে ফেস প্যাক লাগিয়ে বসে থাকাটা যে আমার কাছে কি পরিমাণ প্যারা লাগে। আমার ফেস প্যাক ইউজ করতে একদম ভালো লাগে না। তো ওই দিন কীভাবে কীভাবে যে একটু ইউজ করছিলাম, সাথে একটু বেবি অয়েল দিয়ে দিছিলাম, কারণ যেহেতু এখন শীতকাল স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো ভাবলাম যে যদি একটু বেবি অয়েল দিয়ে দেন ফেস প্যাকটা ফেসে ইউজ করি তাহলে হয়তো আমার ড্রাইনেসটা একটু কমবে। আসলেই কমেছিল এবং এটা অনেক বেশি উপকার করেছিল আমাকে। আমার যে ড্রাই ফেসের যে ড্রাইনেস ওইটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছিল এই বেবি অয়েলটা। তো আপনাদের যাদের শীতকালে স্কিন ড্রাই হয়ে যায় তারা চাইলে যে কোনো ফেস প্যাকের সাথে এই বেবি অয়েলটা ইউজ করতে পারেন, তাহলে আশা করছি অনেক বেশি উপকার পাবেন।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।